আজকে আমরা 94 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করছি। মহাসাগর অপেক্ষা স্বল্প আয়তন বিশিষ্ট জলরাশিকে সাগর বলে। মানে মহাসাগরের চেয়ে ছোট হলে সেটাকে আমরা কি বলি? তাহলে মহাসাগরের চেয়ে যখন একটু ছোট হবে সেটাকে আমরা কি বলবো? তাহলে মহাসাগরের অপেক্ষা স্বল্প আয়তন বিশিষ্ট জলরাশিকে বলে সাগর। এখানে একটা সংজ্ঞা হলো, বাট তার সাথে আর একটা কি হয়ে যাচ্ছে একটু বলো, যে সাগর কাকে বলে। তার সাথে আর একটা প্রশ্ন, মহাসাগর অপেক্ষা স্বল্প আয়তন বিশিষ্ট জলরাশিকে কি বলে? সাগর বলে। আবার সাগর কাকে বলে? এটা হচ্ছে ভূমধ্যসাগর, লোহিত সাগর, ক্যারিবিয়ান সাগর, জাপান সাগর ইত্যাদি। এইগুলোকে বলা হয় সাগর। সাগরের ভিতরে রয়েছে ভূমধ্য সাগর, এটা মুখস্থ করবা, লোহিত সাগর এবং ক্যারিবিয়ান সাগর আর জাপান সাগর, এইগুলো হচ্ছে সাগর। তিন দিকে স্থল ভাগ দ্বারা পরিবেষ্টিত, তিন দিকে মন করে স্থল ভাগ, তিন দিকে মাটি রয়েছে এবং একদিকে জল, তাকে উপসাগর বলে। আর তিন দিকে স্থল দ্বারা বেষ্টিত, একদিকে জল, তাকে কি বলে? উপসাগর বলে। বে মানে উপসাগর বলে। আবার উপসাগর কাকে বলে একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে। আচ্ছা, উপসাগর কয় দিক স্থল দ্বারা পরিবেষ্টিত থাকে? তিন দিকে স্থল দ্বারা পরিবেষ্টিত থাকে। তাহলে উপসাগর কয় দিকে স্থল দ্বারা পরিবেষ্টিত থাকে? তিন দিকে, এটা মনে রাখতে হবে। তার ভিতর উপসাগরের ভিতর হচ্ছে বঙ্গোপসাগর, পারস্য উপসাগর, মেক্সিকো উপসাগর, এইগুলোকে বলা হয় উপসাগর। বঙ্গোপসাগর এটা উপসাগর। তাহলে চারদিকে স্থল ভাগ দ্বারা পরিবেষ্টিত জলভাগকে কি বলে? হ্রদ বলে। কি বলে? হ্রদ বলে, বা ইংলিশে বলে লেক, লেক বলা হয়। তাহলে চারদিকে স্থল ভাগ দ্বারা পরিবেষ্টিত জলভাগকে কি বলে? হ্রদ বা লেক বলে। তাহলে হ্রদ বা লেক কাকে বলে সংজ্ঞাটা পড়লে হবে। হ্রদ বা লেক কয় দিকে স্থল দ্বারা পরিবেষ্টিত থাকে? চারদিকে স্থল দ্বারা পরিবেষ্টিত থাকে। রাশিয়ার বৈকাল হ্রদ, আমেরিকার যুক্তরাষ্ট্র এবং কানাডার সীমান্ত অবস্থিত সুপিরিয়র হ্রদ এবং আফ্রিকার ভিক্টোরিয়া হ্রদ, এইগুলো হচ্ছে হ্রদের নাম। পৃথিবীর মানচিত্রে মহাসাগরের অবস্থান মানচিত্রের নির্দেশক কাঠি দিয়ে ক্লাসের অন্যান্য সতীর্থদের দেখাও। সমুদ্র তলদেশে ভূমিরূপ ও সামুদ্রিক সম্পদ। তাহলে সমুদ্র তলদেশে ভূমিরূপ ও সামুদ্রিক সম্পদের ভিতর topography of ocean floor and the marine resource. ভূপৃষ্ঠের উপরের ভূমিরূপ মানে ভূপৃষ্ঠের উপরে মানে পৃথিবীর উপরের ভূমিরূপ মানে ভূমি বা মাটি যেমন উঁচু নিচু তেমন সমুদ্রের তলদেশে অসমান থাকে।
ভূপৃষ্ঠে মানে পৃথিবীর ওপর যেমন মাটি উঁচু নিচু রয়েছে, তেমন সমুদ্র তলদেশেও অসমান রয়েছে, এরম উঁচু নিচু থাকে। কারণ সমুদ্র তলে আগ্নেয়গিরি, শৈলশিরা, উচ্চভূমি, গভীর খাত প্রভৃতি বিদ্যমান আছে। কারণ সমুদ্র তলদেশে কি কি রয়েছে? আগ্নেয়গিরি রয়েছে, সমুদ্র তলদেশেও রয়েছে আগ্নেয়গিরি, শৈলশিরাও রয়েছে। কি রয়েছে সমুদ্র তলদেশে? শৈলশিরা রয়েছে, উচ্চভূমিও রয়েছে, উচ্চভূমি, গভীর খাতও রয়েছে, প্রভৃতি বিদ্যমান আছে এসব। শব্দ তরঙ্গের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়। তাহলে কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? শব্দ তরঙ্গের সাথে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। মানে কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? শব্দ তরঙ্গের সাহায্যে। তাহলে কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? শব্দ তরঙ্গের সাহায্যে। এ শব্দ তরঙ্গ প্রতি সেকেন্ডে পানির মধ্যে দিয়ে প্রায় 1475 মিটার নিচে যায়। তাহলে এ শব্দ তরঙ্গ প্রতি সেকেন্ডে পানির মধ্যে দিয়ে কত মিটার নিচে যায়? 1475 মিটার, 1475 মিটার। আবার ফিরে আসে। ফ্যাদোমিটার যন্ত্রটি দিয়ে সমুদ্রের গভীরতা মাপা যায়। তাহলে কি যন্ত্র দিয়ে সমুদ্রের গভীরতা মাপা যায়? ফ্যাদোমিটার দিয়ে। কি মিটার দিয়ে? ফ্যাদোমিটার। ফ্যাদোমিটার দিয়ে সমুদ্রের গভীরতা মাপা যায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই দাগিয়ে রাখবা। তাহলে সমুদ্রের গভীরতা মাপা যায় কি দিয়ে? শব্দ তরঙ্গ সাহায্যে যায়। আবার সমুদ্রের গভীরতা মাপা যায় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার দিয়ে। সমুদ্র তলদেশে ভূমিরূপকে 5টি ভাগে বিভক্ত করা হয়েছে। এটা very very important, best of important হিসেবে রাখতে পারো। সমুদ্রের তলদেশে ভূমিরূপকে কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে? 5টি ভাগে বিভক্ত করা হয়। তাহলে 5টি ভাগে বিভক্ত করা হয়েছে সমুদ্র তলদেশের ভূমিরূপকে। কি কি ভূমিরূপগুলো আমরা একটু দেখি। 1 নম্বর আছে মহীসোপান, কন্টিনেন্টাল সেলফ। 2 নম্বর আছে মহিঢাল, কন্টিনেন্টাল স্লোপ। 3 নম্বর গভীর সমুদ্র সমভূমি, ডিপ সি প্লেন্স। 4 নম্বর নিমজ্জিত শৈলশিরা, অসেনিক রাইজ। 5 নম্বর গভীর সমুদ্র খাত, অসেনিক ট্রেঞ্চ। এগুলো হচ্ছে সমুদ্রের তলদেশের কি? সমুদ্রের তলদেশে ভূমিরূপকে বিভক্ত করা হয়েছে। কয়টি ভাগে বিভক্ত করা হয়েছে ভাগগুলো এখানে উল্লেখ করা হয়েছে। এবার দেখো 1 নম্বর মহীসোপান। মহীসোপান সম্পর্কে একটু পড়ি। পৃথিবীর মহাদেশ সময় চারদিকে স্থলভাগের কিছু অংশ অল্প ঢালু হয়ে সমুদ্রের পানির মধ্যে নেমে গেছে। মানে পৃথিবীর মহাদেশ সময়ের চারদিকে, পৃথিবীর মহাদেশ সময় কয়দিকে? চারদিকে স্থলভাগের কিছু অংশ ঢালু হয়ে সমুদ্রের নিচে নেমে গেছে। এরূপ সমুদ্রের উপকূল রেখা থেকে তলদেশ ক্রম নিম্ন নিমজ্জিত অংশকে মহীসোপান বলে। মানে সমুদ্রের উপকূল রেখা থেকে তলদেশ নিম্ন, সমুদ্রের উপকূল থেকে মানে সমুদ্রের একদম কূল থেকে, ডাঙা থেকে, এবং তলদেশ নিচের তলদেশ অংশকে বলা হয় মহীসোপান বলে। কি বলা হয়? মহীসোপান বলে। তাহলে সমুদ্র উপকূল রেখা থেকে তলদেশ ক্রম নিম্ন নিমজ্জিত অংশকে কি বলে? মহীসোপান। আবার মহীসোপান কাকে বলে একটা সংজ্ঞাও হয়ে যাচ্ছে। মহীসোপানের সমুদ্রের পানির সর্বোচ্চ গভীরতা 150 মিটার। তাহলে মহীসোপানের সমুদ্রের পানির সর্বোচ্চ গভীরতা কত? 150 মিটার। তাহলে সমুদ্রের পানির সর্বোচ্চ গভীরতা 150 মিটার হয় কখন? মহীসোপানের সমুদ্রের। এটি 1 ডিগ্রি কোণে সমুদ্র তলদেশে নিমজ্জিত থাকে। কয় ডিগ্রি কোণে সমুদ্র তলদেশে নিমজ্জিত থাকে? মাত্র 1 ডিগ্রি কোণে। কয় ডিগ্রি কোণে? 1 ডিগ্রি কোণে। বারিমন্ডল। মহীসোপানের গড় প্রশস্ত 70 কিলোমিটার। তাহলে মহীসোপানের গড় প্রশস্ত কত কিলোমিটার? 70 কিলোমিটার। তাহলে 70 কিলোমিটার গড় প্রশস্ত কার রয়েছে? মহীসোপানের। মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে উপকূলীয় ঢাল বলে। তাহলে মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে কি বলে? উপকূলীয় ঢাল। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দাগিয়ে রাখবা। মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে কি বলে? উপকূলীয় ঢাল। তাহলে উপকূলীয় ঢাল কাকে বলে? মহীসোপানের সবচেয়ে উপরের অংশকে বলে। মহীসোপানের বিস্তৃতি সর্বত্র সমান নয়, উপকূল ভাগের বন্ধুরতার উপর এর বিস্তৃতি নির্ভর করে। উপকূল যদি বিস্তৃত সমভূমি হয় তবে মহীসোপান অধিক প্রশস্ত হয়। মহাদেশের উপকূলে পর্বত মানে পাহাড় বা মালভূমি থাকলে মহীসোপান সংকীর্ণ হয়। তো মহীসোপান কেন বলা হয়? ঢালু হিসাবে মাটির উপর থেকে মানে পুকুর বা নদী পাড় থেকে শুরু করে নিচ পর্যন্ত ঢালু হিসাবে চলে গেছে, এই জন্য বলা মহীসোপান। ইউরোপ সোপান মানে ধাপ, ঢালু হয়ে যাওয়া। ইউরোপের উত্তরে বিস্তীর্ণ, বিস্তীর্ণ মানে ছড়িয়ে ছিটিয়ে থাকা বা গভীর, লম্বা, প্রশস্ত। এটা সমভূমি থাকায়, সমভূমি মানে ভূমিগুলো সমান থাকায় উত্তর মহাসাগরের মহীসোপান খুবই প্রশস্ত, যেটা 1287 কিলোমিটার পর্যন্ত হয়। তাহলে দেখো ইউরোপের উত্তরে বিস্তীর্ণ সমভূমি থাকায় উত্তর মহাসাগরের মহীসোপান, তাহলে উত্তর মহাসাগরের মহীসোপান খুবই প্রশস্ত হয়, কত কিলোমিটার পর্যন্ত হয়? 1287 কিলোমিটার পর্যন্ত সমুদ্র তলদেশে ভূমিরূপ। তবে ইউরোপের উত্তর পশ্চিমে পৃথিবীর বৃহত্তম মহীসোপান অবস্থিত। তাহলে পৃথিবীর বৃহত্তম মহীসোপান অবস্থিত কোথায়? উত্তর পশ্চিমে। কোন দেশের? ইউরোপের। কোন মহাদেশের? ইউরোপ মহাদেশের। এটা very very important, best of importance, best of importance লিখে দিলাম। পৃথিবীর বৃহত্তম মহীসোপান অবস্থিত কোথায়? ইউরোপের উত্তর পশ্চিমে। তাহলে ইউরোপের উত্তর পশ্চিমে পৃথিবীর বৃহত্তম কি রয়েছে? মহীসোপান। কি রয়েছে? মহীসোপান অবস্থিত। এটা very very important, best of important. মহীসোপানের দ্বিতীয় বৃহত্তম অংশ উত্তর আমেরিকার পূর্ব উপকূলে দেখতে পাওয়া যায়। তাহলে মহীসোপানের দ্বিতীয় বৃহত্তম অংশ কোথায় দেখতে পাওয়া যায়? উত্তর আমেরিকার পূর্ব উপকূলে। উত্তর আমেরিকার পূর্ব উপকূলে দাগিয়ে রাখো। সবচেয়ে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দাগিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা মেমোরাইজ করে ফেলবে। নিজে প্রশ্ন করতে হবে, নিজে উত্তর দিতে হবে সেইভাবে।
অথচ এর পশ্চিমে উপকূল বরাবর উত্তর দক্ষিণ ভঙ্গিল রকি পর্বত অবস্থান করায় সেখানে মহীসোপান খুবই সংকীর্ণ মানে অল্প চিকন। আফ্রিকা মহাদেশের অধিকাংশ স্থান মালভূমি বলে। তাহলে আফ্রিকা মহাদেশের অধিকাংশ স্থানকে কি বলে? মালভূমি বলে। তাহলে কোন মহাদেশের অধিকাংশ স্থানকে মালভূমি বলে? আফ্রিকা মহাদেশের অধিকাংশ স্থানকে কি, তাহলে আফ্রিকা মহাদেশের অধিকাংশ স্থানকে কি বলে? একটা প্রশ্ন, মালভূমি বলে। তাহলে কোন মহাদেশের অধিকাংশ স্থানকে মালভূমি বলে? আফ্রিকা মহাদেশের। এর পূর্ব পশ্চিম উপকূলে মহীসোপান খুবই সরু মানে চিকন। স্থলভাগে মানে মাটির ভাগে উপকূলে মানে ডাঙা, নদীর পাড়কে বোঝানো, নদীর পাড়ে অঞ্চলে নিমজ্জিত মানে নিচে হওয়ার ফলে অথবা সমুদ্র পৃষ্ঠের মানে সমুদ্রের পাড়কে বোঝানো হয়, সমুদ্রের ধার উচ্চতার তারতম্য হওয়ার কারণে মহীসোপান সৃষ্টি হয়। এছাড়া সমুদ্র তটে মানে সমুদ্র তরঙ্গ ক্ষয়ক্রিয়ার দ্বারা মহীসোপান গঠনে সহায়তা করে থাকে। মহিঢাল, তো মহিঢাল বলতে কি বোঝায় আমরা একটু দেখি। মহীসোপান দেখলাম, মহিঢালটা কেমন হয়, কতটুকু বড় ছোট হয়। মহীসোপানের শেষ সীমা থেকে ভূভাগ হঠাৎ খাড়াভাবে নেমে সমুদ্রের গভীর তলদেশের সঙ্গে মিশে যায়। এর ঢালু অংশকে মহিঢাল বলে। তার মহিঢালগুলো অবশ্যই খাড়াভাবে তলের দেশ বা নিচ দেশে চলে যায়। মহীসোপানের শেষ সীমা থেকে, মহীসোপানের মধ্যে সীমা রয়েছে একটা শেষ ভূভাগ মানে ভূমির ভাগ হঠাৎ খাড়াভাবে নেমে সমুদ্রের গভীর তলদেশের সঙ্গে মিশে যায়, এমন গভীরভাবে মিশে যায় সেটাকে বলা হয় ঢালু অংশকে বলা হয় মহিঢাল। সমুদ্রের গভীরতা 200 থেকে 300 মিটার। তাহলে সমুদ্রের এর গভীরতা মানে মহিঢালের গভীরতা 200 থেকে 300 মিটার পর্যন্ত হয়ে থাকে। তাহলে মহিঢালের গভীরতা কত? 200 থেকে 3000 মিটার, 200 থেকে 3000 মিটার। সমুদ্র তলদেশের এ অংশ অধিক খাড়া হওয়ার জন্য প্রশস্ত কম হয়। এটি গড়ে প্রায় 16 থেকে 32 কিলোমিটার প্রশস্ত। তাহলে মহিঢাল কত কিলোমিটার প্রশস্ত? 16 থেকে 32 কিলোমিটার প্রশস্ত। মহিঢাল কত কিলোমিটার প্রশস্ত? 16 থেকে 32 কিলোমিটার প্রশস্ত। মহিঢালের উপরিভাগ সমান নয়, মানে মহিঢালের উপরিভাগ একটু সমান নয়, খেড়া বেড়া করা। অসংখ্য অন্তঃসাগরীয় গিরিখাত অবস্থান করায় তা খুব বন্ধুর প্রকৃতির। এর ঢাল মৃদু হলে জীবজন্তু দেহাবশেষ, পলি প্রভৃতি অবক্ষেপণ দেখা যায়। 3 নাম্বার, গভীর সমুদ্রের সমভূমি। গভীর সমুদ্র, সমুদ্র যদি গভীর হয় সেখানে নিচে হবে সমভূমি, সমান ভূমি থাকবে নিচে। মহিঢাল শেষ হওয়ার পর থেকে সমুদ্র তলদেশ যে বিস্তৃত সমভূমি দেখা যায় তাকে গভীর সমুদ্রের সমভূমি বলে। তাহলে গভীর সমুদ্রের সমভূমি কাকে বলে একটা সংজ্ঞা। আবার মহিঢাল শেষ হওয়ার পর থেকে সমুদ্র তলদেশে যে বিস্তৃত সমভূমি দেখা যায় তাকে কি বলে? সমুদ্রের সমভূমি বলে। সমুদ্রের সমভূমি বলে। তাকে গভীর সমুদ্রের সমভূমি বলে। নিচে মাটিগুলো খুবই সমান, একদম সমান থাকে। এর গড় গভীরতা রয়েছে 5000 মিটার।
তাহলে গভীর সমুদ্রের সমভূমি থাকে 5000 মিটার। এ অঞ্চলটি মানে নিচের জায়গাটি সমভূমি নামে খ্যাত হলেও প্রকৃতপক্ষে তা বন্ধুর। তাহলে সমভূমি মানে সমান রয়েছে, মাটিগুলো নিচে কোনো দাহ্য খাদ্য নাই, উঁচু নিচু নাই, সমান। সমভূমি নামে খ্যাত হলে এটা প্রকৃত পক্ষে বন্ধুর, কারণ গভীর সমুদ্রের সমভূমির উপর জলমগ্ন বহু শৈলশিরা উচ্চভূমি অবস্থান করে। শৈলশিরা কি করে? উচ্চভূমি অবস্থান করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.